আমি দুইটা নাম্বারের মধ্যে যে সংখ্যাটা বড় সেই সংখ্যার থেকেও বেশি, বা এই বড় সংখ্যাটার সমান, এই বড় সংখ্যাটা যেটা এইটার সমান, অথবা এই তিন থেকেও বড় যে সংখ্যাটা সেটা হবে লসাগু। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার ফাইভের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে লসাগু। ঠিক এই লসাগুটা বোঝানোর পর গসাগুটা automatically flowchart, algorithm, C program তিনটা আইটেমই ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। স্টেপ বাই স্টেপ ফলো করতে পারো। তো আমি সাকিব স্যার বরাবরের মতোই আছি, ict প্রভাষক। নিয়মিত ভিডিওগুলো যারা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, শুরু করা যাক। চ্যাপ্টার ফাইভের এই লসাগুটা L C M, least common multiplication, আর একটা হচ্ছে GCD, গ্রেটেস্ট কমন ডিভিজর। তো যাই হোক, এটা flowchart টা করাবো, লসাগুর flowchart দেখতে পাচ্ছ, লসাগুর flowchart. প্রথমে flow chart, C program, algorithm, step by step সবই করে ফেলবো ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখতে থাকো। Flow chart start, input, তুমি তোমার পছন্দ মতো ইনপুট নিতে পারো, দুইটা সংখ্যা, যে কোনো দুইটা ধনাত্মক সংখ্যা ইনপুট নিতে পারো। ইনপুট এক্স কমা ওয়াই, তারপরে x is greater than y, x is greater than y. এখানে গ্রেটার দেন এখানে একটা মেকানিজম আছে, সেটাও বলে দেব, দেখতে থাকো ইনশাল্লাহ। ইয়েস আর এটা নো। তাহলে এই এক্স এবং ওয়াই এই দুইটার মধ্যে এক্সটা বড় ধরে নিছি, এখানে গ্রেটার দেন চিহ্ন মেনশন হচ্ছে এই লসাগু। এই লসাগু জিনিসটা কি এটা একটু বলবো। দুই এবং তিন, সে ফর এক্সাম্পল আমি যদি দুইটা নাম্বার নিই, দুই এবং তিন, এই দুইটি সংখ্যার লসাগু কত? তিন এবং দুই, এর লসাগু হচ্ছে সিক্স। লসাগু কত? সিক্স। লসাগু কত এই দুইটা নাম্বারের? সিক্স, তিন দোকানে ছয়। ওকে, সো আমি দুইটা নাম্বারের মধ্যে যে সংখ্যাটা বড় সেই সংখ্যার থেকেও বেশি, বা এই বড় সংখ্যাটার সমান, এই বড় সংখ্যাটা যেটা এইটার সমান, অথবা এই তিন থেকেও বড় যে সংখ্যাটা সেটা হবে লসাগু। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট, লসাগু হওয়ার বেসিক কনসেপ্ট। তো সেই ক্ষেত্রে এখানে আমরা গ্রেটার দেন চিহ্নটা ধরে নিব। ওকে, সো ইয়েস যদি হয়ে থাকে তাহলে এখন এই যেহেতু লসাগু L C M এর শর্ট ফর্ম হচ্ছে কি এল, আমরা ধরে নেব, এটা হচ্ছে বোঝার সুবিধার জন্য, তুমি যে কোনো ভেরিয়েবল ধরে নিতে পারো। আমরা ধরবো এল ইকুয়াল এক্স প্রসেসিং চিহ্ন, আর এখানে দেবো এল ইকুয়াল ওয়াই, এই দুইটার সংযোগ চিহ্ন দিয়ে দিব। এই দুইটার সংযোগ চিহ্ন হচ্ছে এইটা। এই সংযোগ চিহ্ন থেকে আবার শুরু হবে মেইন মেকানিজম, সেটা হচ্ছে কি L percentage X double equal zero, এখানে মডুলাস চিহ্ন, c programming ভাষায় এটাকে মডুলাস বলে। কম্পারিজন করব অ্যাম্পারসেন্ট দুইটা বা ডাবল এন যেটাই বলি কেন, তারপর L percentage Y double equal zero, এটা হচ্ছে আমার মেইন কন্ডিশন। ওকে, তারপর এখান থেকে কি আসবে, এল এর মান যদি এটা সুইটেবল হয় তাহলে ইয়েস, ইয়েস করে আমি নিচের দিকে নিয়ে যাব, লিখবো প্রিন্ট, প্রিন্ট কি লিখবো প্রিন্ট। এখানে যেহেতু লসাগু L C M, L C M equal small L, এটা প্রিন্ট করব, that's it, শেষ। তারপর নিচে কি দেব ই এন ডি এন্ড, এই করে আমি শেষ করব। কিন্তু ঘটনা হচ্ছে এই দিকের ফাংশনটা কি করব, যদি এটা না হয়, ইয়েস হয়ে চলে গেল, হ্যাঁ সাপোর্ট করতেছে যে সবচেয়ে বড় মানটাই হচ্ছে লসাগু, যদি এটা না হয় তাহলে এক এক করে বাড়াতে হবে। এক এক করে কি বাড়াবো, L equal L plus one, এই কন্ডিশনে আমি এক এক করে বাড়াবো। বাড়ানোর পর সেটা এক্সিকিউট হয়ে এখান দিয়ে হয়ে লুপ আকারে চলতে থাকবে। আর এক্ষেত্রে এটা হচ্ছে নো, যদি কন্ডিশন ফুলফিল না করে আমি প্রত্যেকটা স্টেপে এক এক করে বৃদ্ধি করতে থাকবো। যেমন সে ফর এক্সাম্পল দুই এবং তিন, এটার মধ্যে সর্বোচ্চ মান হচ্ছে তিন। এই তিন দুই দ্বারাও কি বিভাজ্য বা তিন দ্বারাও কি বিভাজ্য? কয় না। এখন এমন সংখ্যা একটা নিতে হবে যেই সংখ্যাটা দুই এবং তিন উভয় দ্বারাই বিভাজ্য। তখন তিনের পরবর্তী সংখ্যাকে চার, সেটা কি দুই দুইটি সংখ্যা দ্বারাই বিভাজ্য? না। পাঁচ, সেটি কি দুইটি সংখ্যা দ্বারাই বিভাজ্য? নো। ছয়, সেটি কি দুইটি সংখ্যা দ্বারাই বিভাজ্য? হ্যাঁ। এরকম এই যে বারবার একটা একটা করে সংখ্যা বাড়াচ্ছি, ভ্যালু অ্যাড করতেছি, সেই কন্ডিশনের কাজটা করতেছে এইটা। এইটা মনে রাখবা। এইটা যদি বুঝতে পারো তাহলে ইনশাল্লাহ সব কিছু বুঝে গেছো। এই যে প্রত্যেকটা স্টেপে স্টেপে, যেমন আমি এক্সাম্পল ধরছি দুই এবং তিনের লসাগু, এখন তুমি তিন এবং পাঁচের লসাগু ধরতে পারো, তিন পাঁচে পনেরো, তখন এক এক করে স্টেপগুলো বাড়তে থাকবে। আমি ভিডিওটা যাতে ছোট হয় এই জন্য ছোট একটা এক্সাম্পল ধরছি, এই এক্সাম্পলের মতো করে সবগুলো এক্সাম্পল কার্যকর। এটা হচ্ছে flowchart. এখন সি প্রোগ্রামটা করাই দেবো ইনশাল্লাহ।
C programme. এটা একটু মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ এটাও বুঝে যাবা। Hash include S T D I O dot H, main function, second bracket, integer value, integer value এখানে কি নিচ্ছি x কমা y, এই দুইটাকে আরেকটা ভ্যারিয়েবল দিয়ে ডিক্লেয়ার করতেছি, সেটা হচ্ছে এল। ওকে, তারপর লিখব printf enter x equal double quotation second bracket, তারপর scanf। এগুলো সবাই পারো। দেখো আমি তারপর মুখে বলে দিচ্ছি, কারণ লেখা বুঝতে সমস্যা হচ্ছে মুখে একটু শুনে নিও। Scanf percentage d comma ampersand x, আবার printf printf enter y equal double quotation semicolon, scanf percentage d comma ampersand y। এটা হচ্ছে x এবং y এর ইনপুট এবং আউটপুট ফাংশনে, সেটা আমি বলে দিলাম। এখন মেইন কন্ডিশনের কাজ এই জায়গাটার, এই কাজে চলে যাব। If x is greater than y, এটা কি সঠিক? যদি ইয়েস হয়ে থাকে এল ইকুয়াল এক্স সেমিকোলন, যদি না হয়ে থাকে else, E L S E else, L equal Y semicolon, একটু গেল। তারপরে দিব level, L E V E L. এই লেভেলের স্টেটমেন্ট নিয়ে একটা কথা আছে। লেভেল দিয়ে আমি পরবর্তী স্টেপে চলে যাব, সেটা হচ্ছে কি ইফ, ওই পুরো কন্ডিশনটা এখানে উল্লেখ করে দেবো। পুরো কন্ডিশনটা কি, এল পার্সেন্টেজ, এটা একটু জায়গা বেশি লাগবে, আমি একটু মুছে একটু বাম পাশে সরে কাজ করতেছি। দেখো level if L percentage x double equal zero and and L percentage Y double equal zero, main কন্ডিশনে চলে এসেছি। এইটা যদি এটা সঠিক হয়, ও ডাবল এফ মনে হচ্ছে না, জিরো, এটা জিরো, তারপর অ্যাম্পারসেন্ট দুইটা বা ডাবল অ্যান্ড যেটাই বলো, ওকে। যদি এটা হয় তাহলে লিখবো, এটা যদি সত্য হয়, এটা যদি সত্য হয় print F, print F percentage d comma, এখানে আমি আউটপুট কি চাচ্ছি, লসাগু এল, এল সেমিকোলন। যদি এটা না হয় else, E L S E else, যদি এটা না হয় তাহলে কি হবে, এল, মূল কথাটা বোঝার চেষ্টা করো, আমি এটা আবার বলি কনসেপ্ট। যদি print F percentage D L লসাগু, এইটা যদি এটা না হয় এক এক করে বৃদ্ধি করবে, ওই যে একটু আগে flowchart এ বলছি এক এক করে বাড়াবে, L equal L plus one semicolon গেল। If go to, এখন লিখবো go to level, L E V E L, go to level. যদি এটা না হয় তাহলে L equal L plus one এই আকারে যাব, যাওয়ার পর কি গো টু লেভেলে চলে যাব। এই পুরো জিনিসটা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। এই এলসের আন্ডারে হচ্ছে দুইটা স্টেটমেন্ট, এই দুইটা, ঠিক আছে, সেম টু সেম। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছে, এখানে একটা লাস্টের সেকেন্ড ব্র্যাকেট হয়ে শেষ হবে, শেষ। এই হচ্ছে লসাগু এবং গসাগু, সরি লসাগু, গসাগু তো এখনো করাই নেই। তো এখন এই কনসেপ্টটা হচ্ছে বিষয়, এই মেইন ফাংশন থেকে শুরু করে মূলত বোঝার বিষয় হচ্ছে এই ইফ থেকে। এখন তুমি যদি flowchart টা বুঝো ওটাও ইজিলি বুঝে যাবা। এই ইফ থেকে শুরু করে এই পর্যন্ত একটা স্টেপ, এই লেভেলটা হচ্ছে সেমিকোলন না, এখানে হচ্ছে কোলন। এই লেভেলটাকে আমি ইন্ডিকেট করতেছি এখানে এসে যে প্রত্যেকবার হ্যাঁ কি হচ্ছে, যদি এক্স বড় হচ্ছে তাহলে এক্স আমি ধরে নিব এক্স বড়, আদারওয়াইজ ওয়াই বড়। এটা যদি না হয় তাহলে কি করব, এল কে ভাগ করব এক্স দিয়ে, ভাগশেষ যদি জিরো হয় এটা হচ্ছে জিরো, ভাগশেষ এটাও সেম টু সেম, ভাগশেষ যদি জিরো হয়ে থাকে তাহলে এই এলটাই হচ্ছে বড়, এই এল এর মানটাই হচ্ছে বড়। যদি না হয়ে থাকে তাহলে এল এর মানটা এক করে বাড়াবো। এটা হচ্ছে লসাগুর ক্ষেত্রে। সেম টু সেম গসাগুর ক্ষেত্রে কি হবে, চেঞ্জগুলো বলে দিচ্ছি। গসাগুর ক্ষেত্রে কি হবে, গসাগু X is less than Y, less than হবে। এইখানে কি হবে, এল পার্সেন্টেজ এক্স, এটা হবে না, কি হবে তখন হয়ে যাবে। আমি মুছে আবার করে দিচ্ছি, দেখো X percentage L, X percentage L double equal zero and double and, তাহলে কি হবে Y percentage L double equal zero, okay done. আর এই জায়গাটা কি হবে, L equal L minus one, এই হচ্ছে জাস্ট চেঞ্জ, এই তিনটে জায়গায় পরিবর্তন হবে। আরেকটা বিষয় বলে রাখি, যেমন এইখানে লসাগুর ক্ষেত্রে LCM, গসাগুর ক্ষেত্রে তোমরা এটা ধরবা জিসিডি, গ্রেটেস্ট কমন ডিভিজর। আর যেহেতু জিসিডি স্মল জি দিয়ে কাজ করবা, এই এল এর জায়গায় স্মল জি দিয়ে দিবা। এটা দিলেও হবে না দিলেও হবে, তুমি এল দিয়েও করলেও কোনো অসুবিধা নাই, কিন্তু সবার শেষে যে LCM আছে তখন জিসিডি দিয়ে দিবা। ওকে, একদম ইজি।
তো এটা হচ্ছে flowchart, এটা হচ্ছে c programme. algorithmটা বোঝাচ্ছি, algorithmটা একদম আরও ইজি, জাস্ট flowchart টা যদি বুঝতে পারো ওটাও বুঝতে পারবা। ওকে, তো বেসিক যে পরিবর্তনটা হলে কি হবে, গসাগুর ক্ষেত্রে হবে এই লেস দেন, গসাগুর ক্ষেত্রে হচ্ছে এই এক্সটা আগে হবে, আরেকটা হচ্ছে L equal L minus one minus হবে। এই হচ্ছে তিনটা কনসেপ্ট। ওকে, আর নো ইয়েস সব same to same. Okay, algorithm এখন কি বলতেছি, algorithm একটু লিখে নেই। algorithm, algorithm, এই algorithm টা লেখার থেকে আমি বলে দিচ্ছি, একটু বুঝে নাও। ওকে, ধাপ এক শুরু করি, ধাপ দুই ইনপুট এক্স কমা ওয়াই এর মান গ্রহণ করি, ধাপ তিন যদি X is greater than Y হয় তাহলে এল ইকুয়াল এক্স নতুবা এল ইকুয়াল ওয়াই। কনসেপ্ট বুঝতে পারছো? এটা ধাপ তিন। যদি X is greater than Y হয় তাহলে এল ইকুয়াল এক্স নতুবা এটা। ধাপ চার, এখন L percentage X double equal zero, তারপর double and L percentage Y double equal zero, ampersand, এই যে অ্যাম্পারসেন্ট মডুলাস, এই চিহ্নগুলো তুমি যদি মুখে বলতে পারো বলবা, যেমন L modulus X double equal zero, ampersand ampersand double ampersand. আর সহজভাবে যদি বলতে পারো, এখানে তো তোমাকে ভাইবা ধরতেছে না, মুখের উচ্চারণের দরকার নাই, লিখতে পারলেই হলো। তাহলে এই দুটো কন্ডিশন লিখবা চার নম্বরে, লেখার পরে লিখবা যদি এত সত্য হয় তাহলে লসাগু ছাপাই, অথবা একটা স্টেপ পরে যাবা লিখবা পরবর্তী ধাপে যাই। ওকে, এর পরের ধাপে লিখবো নতুবা, কি লিখবো, নতুবা L equal L plus one আকারে মান বৃদ্ধি করি, L equal L plus one আকারে মান বৃদ্ধি করে পূর্বের ধাপ, এটা চার নাম্বার ধাপ ছিল, আবারও খেয়াল করে চার নাম্বার ধাপ ছিল, চার নং ধাপে ফিরে যাই। তার পরবর্তী ধাপে লিখব ফলাফল ছাপাই বা শেষ করি। এই হচ্ছে টোটাল ওভারঅল algorithm. এটা একটা স্ক্রিনশট ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা ওটাও ফলো করতে পারো। তো এই হচ্ছে ফর সরি লসাগু এবং গসাগু এর flowchart, algorithm, C program. এই জিনিসটাই সি প্রোগ্রামটা বিভিন্নভাবে করা যায়, কিন্তু মেইন কনসেপ্ট মেইন কনসেপ্ট এই যে লাল কালির লেখা, এইটা এইটা এইটা, এই তিনটা আইটেম ফলো করবা। এই তিনটা আইটেম দেখবা ঠিক আছে কিনা, তাহলে এনাফ। তুমি যেই ফরম্যাটেই করো, flow chart, algorithm, C program, এই মেইন কনসেপ্টগুলো ঠিক রেখে তুমি কাস্টমাইজ করতে পারো, কোনো অসুবিধা নেই। সো আজকে এই পর্যন্তই।
এটা খুব প্র্যাকটিস করতে হবে, ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। আগে একটা সময় ইম্পর্টেন্ট ছিল না, এখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, ইম্পর্টেন্ট হচ্ছে। সো একটু ফোকাস করো, মনোযোগ দাও, আর আমার জন্য দোয়া করো, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য দোয়া করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।